আসসালামু আলাইকুম। সম্প্রতি একটা বিশেষ উপলব্ধি হলো, সেটা আপনাদের সাথে শেয়ার করা দরকার। এই কারণে এই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে যে আমার প্রিন্টারের কালি শেষ হয়ে গেছিল। আমি যেই দোকানদারের কাছ থেকে কালি কিনতে গেলাম, উনি প্র্যাকটিসিং মুসলিম দেখে বোঝা যাচ্ছিল যে দাড়ি টাড়ি আছে এবং ভালো কথাবার্তা, ভালো মনে হলো, নামাজ টামাজ পড়ে ঠিকঠাক। আমার সাথে আবার ব্যবসায়ীদের একটা সুসম্পর্ক, কারণ তাদেরকে নিয়ে তো কাজ করতে হয়। তো ওই লোকটা আমাকে বললো যে ভাই দেখেন, আমরা ঈমান আনছি আল্লাহর উপরে, এই কারণে আল্লাহর যত নেয়ামত আছে এগুলা আমরা একবার খুব সহসায় ভোগ করতে পারতেছি, আমাদেরকে এত কষ্ট করা লাগতেছে না। তো ওনাকে বললাম যে বিষয়টা কি? তখন উনি বলতেছে, দেখেন এই আমার দোকানে যত প্রোডাক্ট আছে এগুলো তো সব ইহুদি খ্রিস্টান এগুলা বিধর্মীরা অনেক কষ্ট করে অনেক মেধা খাটায় বানাইছে, আর আমরা কি করতেছি, এগুলা ভোগ করতেছি শুধু, ঠিক আছে। তাই এখন আমাদের দেশে তো একটু কম, মিডল ইস্ট কান্ট্রি গুলাতে তার বেশি। ওনার উপলব্ধিটা হচ্ছে যে এরকম যে আমরা নেয়ামত খাচ্ছি। তো আমার তখন এই বিষয়টা নিয়ে খুব চিন্তা হলো মাথায়। পরবর্তীতে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমরা কি নেয়ামত খাচ্ছি কিনা, আসলে কি আমাদের জন্য এটা নেয়ামত। তো আমার কাছে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আসলে আমরা এটা নেয়ামত না, এটা বলা যেতে পারে অলসতা। আমরা ভোক্তা হয়ে যাচ্ছি, উদ্যোক্তা না হয়ে। আমাদের জাতিগতভাবে আমরা মুসলমান যারা, তারা কিন্তু ভোক্তা না, তারা ব্যবসায়ী, সাধারণত উদ্যোক্তাই হয়। আদিম যুগের দিকে যখন ইসলামের প্রথম যুগ থেকে ইসলাম সারা দুনিয়ার মধ্যে যখন ছড়িয়ে যাচ্ছিল, তখনকার দিকে আপনি লক্ষ্য করে দেখবেন যে আসলে আমরা ভোক্তা হিসাবে দুনিয়ার মধ্যে যতটা সমৃদ্ধ ছিলাম, আমরা বিক্রেতা হিসাবে, উদ্যোক্তা হিসাবে তার চেয়ে বেশি নামি দামি ছিলাম। একটু ভিন্নভাবে চিন্তা করে দেখলাম যে উপমহাদেশের মধ্যে কিন্তু মাহফিল টাফিল যেগুলো চলে আমাদের এখানে, মাহফিল কিংবা জলসা, ওইগুলোর মাধ্যমে ইসলামটা যতটা না ছড়াচ্ছে, তার চেয়েও বেশি ছড়াচ্ছিল কিন্তু আরবের বণিকরা যখন বাংলাদেশ কিংবা উপমহাদেশের মধ্যে ব্যবসা করতে আসতো, তাদের নীতি নৈতিকতা, ব্যবসায়িক মূল্যবোধ এবং চারিত্রিক যে গুণাবলী আছে সেগুলোর উপরে মানুষ দেখতো যে খুব সুন্দর মানুষ, মানুষ এজ এ পার্সন হিসেবে খুব ভালো। তখন তাদের এই মুআমালাত এর উপরে ভিত্তি করে ভালো দিকটা দেখেই কিন্তু উপমহাদেশের মানুষরা আমাদের পূর্ববর্তী 5-6 পুরুষ পূর্বেই তারা কি করছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এখনকার যে জাতিগতভাবে ইসলামিক ও মুসলিম যারা আছি, আমরা কিন্তু ওই যে আগেকার দিনের ব্যবসা বাণিজ্য এগুলো ছেড়ে দিয়েছি। আল্লাহর রহমতে মাটির নিচ থেকে মিডল ইস্ট কান্ট্রিগুলোর মধ্যে তেল উঠতেছে, তারা তেল বিক্রি করতেছে, আর সেই টাকা দিয়ে বহির্বিশ্ব থেকে সব ইনপুট করে তারা বসে বসে এখন খাচ্ছে। আদিম যেই আরব সমাজ ছিল, সেই আদিম আরব সমাজ যারা ইসলামকে সারা দুনিয়ায় প্রসারিত করেছিল, সেটা এখন হারিয়ে গেছে। এই পদ্ধতিটা এখন নাই বললেই চলে যে আরব বণিকরা বহির্বিশ্বে ব্যবসায়িক লিডার হিসেবে উপস্থাপিত হচ্ছে, এরকম নাই এখন। এই জায়গাগুলো দখল করে নিয়েছে আপনার মিডল ইস্ট কান্ট্রিগুলোর জায়গায় ইউরোপ, আমেরিকা। তো ইউরোপ, আমেরিকা তারা তাদের নীতিগতভাবে যে ব্যবসায়ী নীতিটা কি হবে সেটা পলিসিগুলো তারা মেক করতেছে। প্রোডাক্ট ইনোভেশন যেগুলো আছে, প্রোডাক্ট ইনোভেশনের মাধ্যমে তার অনেক অবদান। এরই ফেলে দেখা গেছে অনেক অন-ইসলামিক কার্যক্রম ব্যবসার ভিতরে ঢুকে যাচ্ছে।
এইগুলো নিয়ে আমরা এখন কনফিউশনে আছি যে আসলে এটা কি জায়েজ, এই যে একটা সিস্টেম তৈরি হলো, এই পদ্ধতিতে ব্যবসাটা করাটা কি জায়েজ হবে না না জায়েজ হবে। তো আমাদের আলেম সমাজ যারা এলেম নিয়ে আছেন, মানে কিতাব নিয়ে আছেন, তারা কিন্তু ওই যে না জায়েজ না জায়েজ এগুলো নিয়ে আছেন, ইনোভেশনের মধ্যে নাই। এই পরিস্থিতি তৈরি হতো না যদি মুসলমানরা ব্যবসায়িক কার্যক্রমে নেতৃত্ব দিত। তাহলে একবার এস্টাবলিশ যে নীতিমালা আছে, ইসলামিক ব্যবসায়িক নীতিমালা, ইসলামিক ক্যাপিটালিজমের, তো ওই পদ্ধতিতে যখন ব্যবসা হতো তখন কিন্তু আধুনিক সমাজের যত রকমের উটকো ঝামেলা যেগুলো পশ্চিমারা চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে, সেই ঝামেলাগুলোর মধ্যে পড়া লাগতো না। এবং এই ব্যবসায়ীদের কার্যক্রমে তাদের নীতিনৈতিকতা দেখে ইসলাম যেমন আদিম যুগে বাংলাদেশ কিংবা উপমহাদেশ কিংবা বহির্বিশ্বে ছড়িয়ে যাচ্ছিল, এভাবে বর্তমানেও ছড়িয়ে যেত। তো আমরা এখন ভোক্তা হয়ে গেছি, উদ্যোক্তা হওয়া দরকার আর কি। যদি মুসলমানরা এই উদ্যোক্তা হয়ে আবার ব্যবসায়িক কার্যক্রমে লিডিং পজিশনে আসে, তাহলে ইসলাম যেভাবে আগেকার দিনে প্রসারিত হচ্ছিল, এভাবে আবার মুখ মানে ঘুরে ফিরে তারা ঘুরে দাঁড়াতে পারবে বলে আমার বিশ্বাস। এটা হচ্ছে একান্তই আমার ব্যক্তিগত অভিমত। এই বিষয়টা তো একেবারে নির্ধারিত না। এখন আপনার এই বিষয়ে মতামত কি সেটা আপনি কমেন্ট করে জানাতে পারেন। আপনি হয়তো আমার সাথে একমত নাও হতে পারেন। যেটাই আপনার মতামত সেটা আপনি কমেন্ট করে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।